আজকে খুতবার আলোচ্য বিষয় হচ্ছে ঈমান কি, আমরা কতটুকু ঈমান অর্জন করতে পেরেছি সেই সম্পর্কে কোরআন ও সুন্নাহ হাদিস থেকে কিছু কথা শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন বলবার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। সম্মানিত সুধী, আমি যখন মুসলমান পরিচয় দেব, আমাদের আমরা সকলে পরিচয় দেই কি, আমরা কি আমরা মুসলমান। তো মুসলমান পরিচয় যেহেতু আমরা দেই, মুসলমান তখনই আমি পরিচয় দিতে পারবো যখন আমার কাজের সাথে, মুখের কথার সাথে কাজের সাথে মিল থাকবে, তখন আমি মুসলমান পরিচয় দিতে পারবো। একজন হিন্দু ধর্ম, সে যদি বলে যে আমি হিন্দু, তাহলে আমরা তাকে মনে করি যে সে হিন্দু। সে যদি পূজাও না করে তাহলে আমরা তাকে মনে করি হিন্দু। খ্রিস্টানদের দিকে তাকাবেন, তারা যদি তাদের ধর্মগ্রন্থে না যায়, তাদের ইবাদতখানায় যদি তারা না যায়, তাদের গির্জায় যদি তারা না যায়, তাহলে আমরা তাদেরকেও খ্রিস্টান বলি। ইহুদি যারা, আপনার ইসরায়েলে ইহুদি যারা আছে, আরও পৃথিবীর আনাচে কানাচে যেখানে ইহুদিরা আছে, ওরা যদি ওদের ইবাদতখানায় না যায় তারপর আমরা ওদেরকে ইহুদি বলবো। কিন্তু একজন মুসলিম যখন সে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যদি সে কাজ না করে, তাহলে তাকে এক পার্সেন্টও মুসলমান বলার কারো কোনো অধিকার নেই। তো সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ সময়ের কসম খেয়ে বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কারা ব্যতীত? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, যারা ঈমানদার। এখন আমরা ঈমানদার বলতে কাদেরকে বুঝি? যে আমরা মুসলিম পরিচয় দিলাম, আমরা ঈমানদার হয়ে গেলাম। আমরা নামের শুরুতে মুসলমান লাগালাম, আমি মুসলমান নিজেকে পরিচয় দিলাম, আমি মুসলমান হয়ে গেলাম। না, এর নাম মুসলমান নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কয়টা বিষয়ের উপরে যে পরিপূর্ণ ঈমান আনতে পারবে সেই একজন মুসলিম, সেই ঈমানদার।
এখন আমাদের সমাজে অনেকেই বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যে একবার উচ্চারিত করবে সে জীবনে মৃত্যুর পরে সে জান্নাতে যাবে। ও ভাই, অনেক হিন্দু ভাইরা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করে না, সে আল্লাহ কি তাকে জান্নাত দিয়ে দিবে? আপনারা আমরা রোজা রাখি, আপনারা আমরা কতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুসরণ করি? আপনি যদি ইহুদিদেরকে লক্ষ্য করেন, ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনেক অনুসরণ করে। আপনি আমি কি সুন্নত অনুসরণ করি? তার থেকে ওরা অনেক অধিক পরিমাণে সুন্নত অনুসরণ করে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে তারা স্বীকৃত করতে পারে না, বিধায় তারা অভিশপ্ত। এখন আপনি আমি সুন্নত মানতে পারতেছি না, আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের বিধান আপনি আমি মানতে পারতেছি না, বিধায় আপনি আমি আজকে দুর্বল। আপনাকে মনে রাখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যখন আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা কি, ব্যাখ্যাটা কি, এটা আমাকে বুঝতে হবে। আমি স্বীকারোক্তি করে ফেলেছি যে আমি এক আল্লাহ ছাড়া আর কারো গোলামি করব না। তা আমরা মানুষ এখন বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মানুষের গোলামি করতেছি, আপনি শিরিক করতেছেন। আপনি আমি প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের গোলামি করতেছি, আমরা ইংরেজদের গোলাম হয়ে গিয়েছি। আমরা যে মুসলমান, মুসলমান জাতিকে যে সারা পৃথিবীর মানুষ ভয় পায়, সেটা এখন আমাদের কাজে কর্মে বোঝা যায় না। ওরা বুঝে যে ওদের তো ইমানি শক্তি নাই। সাইয়্যেদ কুতুব শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি কোরআনের ব্যাখ্যা, একটি লা ইলাহা ইল্লাল্লাহ এই ব্যাখ্যাটা তিনি লিখতে গিয়ে তার ফাঁসির মঞ্চে তাকে ঝুলতে হয়েছে। সেই মিশরের বিখ্যাত এক যুগে সাইয়্যেদ কুতুব শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার ব্যাখ্যাটা যখন লিখেছিলেন, মিশরের সমস্ত যুবকরা, ইয়াং জেনারেশনরা, যুবক ভাইরা, তখন তারা একে একে করে সকল ইসলামটা যে কি জিনিস, লা ইলাহা ইল্লাল্লাহ যে কি জিনিস, আল্লাহ যে কি জিনিস, আল্লাহ যে এক, এটা তারা অন্তরে অন্তরে বিশ্বাস স্থাপন করেছিল, সেইভাবে কাজে পরিণত করেছিল। তখন মিশর, পুরো মিশর এক টুকরা জান্নাত হয়ে গিয়েছিল। তখনকার প্রেসিডেন্ট তার সহ্য হয় নাই, সেও মুসলমান ছিল, কিন্তু মুসলমান ছিল মুনাফেক। প্রিয় সুধী, আপনাকে বুঝতে হবে, তখন সেই মিশরের প্রেসিডেন্টের অন্তরের ভিতর জ্বালা পড়া যে আমরা তো যদি কোরআন দিয়ে এই কালেমার ব্যাখ্যা দিয়ে যদি পৃথিবী চলে, এই মিশর যদি চলে, তাহলে আমার আকাম কুকাম সব ধরা পড়ে যাবে, আমি আর অন্যায় করতে পারবো না, মুনাফিকি করতে পারবো না, মানুষের উপর জুলুম করতে পারবো না, সব মানুষ ভালোর পথে চলে যাবে, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলে যাবে। তখন সেই তৎকালীন মিশরের প্রেসিডেন্ট সৈয়দ কুতুব শাহ রহমাতুল্লাহ আলাইকে জেলখানায় বন্দী করলেন। সৈয়দ কুতুব শাহ রহমাতুল্লাহ আলাইকে জেলখানায় বন্দী করার পরে তাকে বিভিন্নভাবে অফার করা হচ্ছে, তোমাকে এত পরিমাণে সম্পদ দেওয়া হবে। সৈয়দ কুতুব শাহ রহমাতুল্লাহ আলাই এক টাকার লোভেও তিনি সেদিন করেন নাই। তাকে বলা হয়েছিল সুন্দর নারী তোমাকে দেব, সেই নারীকে গ্রহণ করেন নাই, তিনি সব কিছু বিলুপ্ত করে দিয়েছেন। তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যখন আমি মুখে স্বীকার করেছি আমি এর কাজ করে যাব, পৃথিবীর আর কারো কাছে আমি মাথা নত করব না। আর আজকে আমরা সমাজে মানুষ বিভিন্ন মানুষের কাছে, নেতার কাছে মাথা নত করে ফেলি, মানুষের কাছে মাথা নত করে ফেলি, বিভিন্ন ব্যাংক ব্যালেন্সের কাছে আমরা মাথা নত করে ফেলি। যখনই আমি মাথা নত করে ফেলি মানুষের কাছে, ব্যাংক ব্যালেন্সের কাছে, কিস্তির কাছে, সমাজের নেতাদের কাছে, তখনই আমি শিরিক করলাম, তখনই আমি আল্লাহর সাথে কুফর করলাম। আর যে ব্যক্তি কুফর করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই। সাইয়্যিদ কুতুব শাহ রহমাতুল্লাহি আলাইহি সেদিন তাকে মিশরের জেলখানায় অফার করা হয়েছিল, অনেক পরিমাণে অফার করা হয়েছিল। সাইয়্যিদ কুতুব শাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি একটাই জবাব দিয়েছিলেন, এক আল্লাহর একত্ববাদ যেহেতু স্বীকার করেছি, পৃথিবীর আর কারো গোলামি করা যাবে না। সেদিন সাইয়্যিদ কুতুব শাহ রহমাতুল্লাহ আলাইহি ফাঁসির রায় ঘোষণা করে দেওয়া হলো যে সাইয়্যিদ কুতুব শাহকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। ফাঁসির কাস্টে ঝুলানোর একদিন আগে রাতের বেলা সাইয়্যিদ কুতুব শাহকে কালেমা পড়ার জন্য জেলখানার যেই হুজুর ছিল সেই হুজুরকে নির্দেশ করলো সাইয়্যিদ কুতুব শাহকে কালেমা পড়িয়ে আসো। সেই হুজুর সাইয়্যিদ কুতুব শাহ রহমাতুল্লাহ আলাইহিকে কালেমা পড়ার জন্য আসলেন। হে শায়েখ, হে সাইয়্যিদ কুতুব শাহ, আমি আপনাকে কালেমা পড়াতে এসেছি। সেই সাইয়্যিদ সাইয়্যিদ কুতুব শাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি কে? তখন বললেন যে আমি এই জেলখানার হুজুর। তুমি আমাকে কালেমা পড়াইতে আইছো, আমি কিসের জন্য জেলখানায় আসছি সেটা কি তুমি জানো? বলে না। কয় আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি যেই কালেমা আমাকে পড়ানোর জন্য এই জেলখানার ভিতরে এসেছো, আমি সেই কালেমার ব্যাখ্যা লিখতে গিয়ে আজকে আমি ফাঁসির মঞ্চে উঠেছি। আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহকে স্বীকারোক্তি করবেন, এই পৃথিবীতে আপনি ভালো থাকতে পারবেন না। মনে করতে হবে, আপনি যেদিন এই পৃথিবীতে সুখে শান্তিতে বসবাস করবেন, মনে করবেন যে আমার ভিতরে এখনো পরিপূর্ণ ঈমান আসে নাই। মুসলমানের জন্য, ইমানদারের জন্য এই পৃথিবী সুখের নয়, মুসলমানের জন্য এই পৃথিবী সুখের নয়। মুসলমানের জন্য হচ্ছে এই পৃথিবীটা হচ্ছে কষ্টের জায়গা, জুলুমের জায়গা। আপনাকে নির্যাতন ভোগ করতে হবে, জুলুম ভোগ করতে হবে। প্রিয় সুধী আমার, যদি দোয়ার মাধ্যমে সবকিছু হয়ে যেত তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করতেন না। আপনি চিন্তা করেন যে মনের জিহাদ বড় জিহাদ, আমি দোয়া করলাম সব সমাধান হয়ে যাবে, না, দোয়ার মাধ্যমে সব সমাধান হবে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উহুদের ময়দানে তার দন্দন মোবারক শহীদ করতেন না, তার শরীর থেকে রক্ত ঝরাতেন না তায়েফের ময়দান থেকে। মনে রাখতে হবে আপনাকে আমাকে যে মুসলমান জাতি এমন জাতি, মুসলমান জাতি এমন জাতি যাদেরকে দেখলে যাদেরকে দেখলে ইহুদি, নাসারা, নাস্তিক, রাম বামদের মাথা গরম হয়ে যায়, তাদের অন্তর কেঁপে উঠে যে এই জাতির সামনে আমরা টিকতে পারবো না। ওদের অস্ত্র নাই, ওদের শক্তি নাই, ওদের সামর্থ্য নাই, কিন্তু ওদের ভিতরে ওদের মনোবল আছে ঈমান। সুবহানাল্লাহ বলেন। প্রিয় সুধী আমার, আমরা মুসলমান জাতি, আমাদের পাওয়ারফুল শক্তি থাকতে হবে ঈমান। যদি আমাদের ঈমান না থাকে তাহলে আজকে যদি দাজ্জাল চলে আসে আপনি আমি জাহান্নামী হয়ে যাব। আমার মনে হয় বর্তমান সমাজে এখন যদি দাজ্জালের আবির্ভাব হয়, বেশিরভাগ মানুষ, এই পৃথিবীর বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। কারণ আমাদের ইমানের ভিতর দুর্বল আছে। আমরা যে মুসলমান জাতি, এর পরিচয় আমরা পরিপূর্ণভাবে করতে পারি নাই। আপনি যদি মৌমাছির দিকে লক্ষ্য করেন, এজন্য আল্লাহ বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহল, হে মৌমাছি, তুমি পাহাড়ে, তুমি পাহাড়ের ভিতরে তোমার বাসা নির্মাণ করো। আমি মৌমাছির উদাহরণটা এর জন্য আনলাম। মৌমাছিকে দেখলে আমরা ভয় পাই না। মৌমাছিকে দেখলে আমরা কি পাই? ভয় পাই না। ওর বাসার ভিতর কি আপনি খোঁচা দিবেন? খোঁচা দিলে আপনার কি হবে? মৃত্যু পর্যন্ত হতে পারে, ঠিক না? প্রিয় সুধী আমার, তো আপনি এতটুকু লক্ষ্য করেন যে একটা মৌমাছিকে আপনি খোঁচা দিলে ওর বাসার ভিতরে ঢিল ছুড়লে ওর ভিতরে আপনাকে কামড়ানোর সম্ভাবনা আছে, মৃত্যু পর্যন্ত আপনাকে নিয়ে যেতে পারে। তাহলে মনে রাখতে হবে তাদের, তারা আপনাকে কামড়াবে কেন? তাদের ভিতর ঐক্যতা আছে। কি আছে? ঐক্যতা আছে। আমরা যে মুসলিম জাতি, আমাদের সব ধর্ম, সব দল মত, সব বাদ, আমাদের পরিচয় শুধু হবে আমরা মুসলমান। আমাদের পরিচয় কি হবে? সকলে বলেন, আমাদের পরিচয় কি হবে? আমরা মুসলমান। যখন আমরা হাদিস অনুসরণ করব তখন আমরা আহলে হাদিস, যখন আমরা সুন্নাহ অনুসরণ করব তখন আমরা সুন্নি, যখন আমরা কোরআন সুন্নাহর এই সমাধান নাই, কোরআনের ভিতর সমাধান নাই, হাদিসের ভিতর সমাধান নাই, তখন আমি মাযহাবকে অনুসরণ করব, তখন আমি মাযহাবি। মনে রাখতে হবে, সকলে মনে রাখবেন তো, আমার কোনো অন্য কোনো পরিচয় নাই। আমি সুন্নি, আমি ওহাবি, আমি আহলে হাদিস, এরকম আমার কোনো পরিচয় নাই। আমার পরিচয় একটাই, আমি মুসলমান। যখন আমি হাদিসকে অনুসরণ করব তখন আমি তখন আমি আহলে হাদিস, যখন আমি কোরআনকে অনুসরণ করব তখন আমি আহলে কোরআন, যখন আমি সুন্নাহকে অনুসরণ করব তখন আহলুস সুন্নাত ওয়াল জামাত। মনে রাখবেন তো সকলে। প্রিয় সুধী আমার, তো বলতেছিলাম, মৌমাছিকে দেখলে আমরা যেরকম খোঁচা মারি না, ঢিল ছুরি না, কারণ তাদের ভিতর ঐক্য আছে। সেই ঐক্যটা আমরা মুসলমান জাতি, আমাদের ভিতর সেই ঐক্যটা আনতে হবে। যখন আমরা ঐক্য আনবো ওই যেরকম মৌমাছির খোঁচা, মৌমাছির বাসার ভিতরে খোঁচা দিলে মৌমাছি আপনাকে কামড় কামড় দিবে, মৃত্যু পর্যন্ত আপনার চলে আসতে পারে। মনে রাখতে হবে মুসলমান জাতি আমাদের কোরআনকে নিয়ে, আমাদের আল্লাহকে নিয়ে, আমাদের রসুলকে নিয়ে, আমাদের ধর্মকে নিয়ে যখন যেই ব্যক্তি কটূক্তি করবে, যখন আমরা তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবো, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবো, তাকে আমরা ফাঁসির কাস্টে ঝুলাতে পারবো, তখনই আমরা সার্থক। যেরকম মৌমাছি মৌমাছির বাসার ভিতরে যদি খোঁচা দিলে মৃত্যুর ভয় থাকে, তো আমাদের ইমান এরকম ভাবে তেজিয়ান করতে হবে যে আমাদের কোরআনকে নিয়ে কেউ কথা বললে আমরা তাকে এক পার্সেন্টও ছাড় দেব না। এতে পৃথিবীর যত পরাশক্তি হোক, ইমানি তাকবীর দিয়ে যখন আপনি ময়দানে নেমে যাবেন, আল্লাহর তরফ থেকে আপনার সাহায্য চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, মুসলমান জাতি এই জাতি যাদেরকে দেখলে সকলে ভয় পায় আর আমাদেরকে দেখলে ভয় পায় না। আমাদের মসজিদে মসজিদে, ঢাকা শহরের বিভিন্ন ভালো অঞ্চলে, ভালো জায়গায় প্রত্যেকটা মসজিদে মুজাহিদ কমিটি আছে। ওরা ভালোভাবে জানে যেটা প্রকৃত মুজাহিদ কমিটি নয়, প্রকৃত মুজাহিদ নয়, এরা প্রকৃত হিজবুল্লাহ নয়। হিজবুল্লাহ তাদেরকে বলে যারা জীবন দিতে জানে, মুজাহিদ তাদেরকে বলে যারা জীবন দিতে জানে। মুসলমান তখনই পরিচয় দিতে পারবেন আপনার সামনে আল্লাহ আমার আল্লাহকে নিয়ে, আমার রসুলকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে যে কথা বলবে, যখন আপনি প্রকাশ্যে মুখে প্রতিবাদ করতে পারবেন, তখন আপনি পরিচয় দিতে পারবেন আমি একজন ইমানদার মমিন ব্যক্তি। আর কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিবাদ করার কারণে আল্লাহ বলবেন যে তুই কোরআনকে নিয়ে যখন কেউ উল্টাপাল্টা কথা বলেছিল, রসুলের হাদিসকে নিয়ে যে কখন উল্টাপাল্টা কথা বলেছিল, আমি আল্লাহকে নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বলেছিল, তখন তুই প্রতিবাদ করেছিলি, তোর হিসাব লাগবে না, আমি জানি তোর হিসাব লাগবে না, তোর জন্য আমি বিনা হিসাবে জান্নাতের রাস্তা খুলে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, মুসলমান হচ্ছে এই জাতি, মুসলমান হচ্ছে এই জাতি, মুসলমান কাউকে ভয় পাবে না, মুসলমান কখনো শিরিক করতে পারবে না। যেখানে শিরিক দেখবে মুসলমান সেই শিরিকের উপরে আক্রমণ করবে, এটা মুসলমানের দায়িত্ব। আল্লাহ রসুল বলেন, যেখানে তোমরা উঁচু কবর দেখবে, উঁচু কবর, মা বোনেরা, মা বোনদের ভিতরে এই শিরিকগুলো বেশি, তাদের সন্তান না হলে তারা মাজারে যায়, মাজারে গিয়ে মান্নত করে, মাজারে গিয়ে এইটা করে ওইটা করে, সিজদা করে, এইগুলো শিরিক। যেখানে উঁচু কবর আছে, আমাদের সকলের ইমানি দায়িত্ব সেই উঁচু কবরকে ভেঙ্গে সমান করে দেওয়া। উঁচু কবর বানানো শিরিক। আর সেই যারা উঁচু কবর বানায়, উঁচু কবর বানানোর মাধ্যমে মহিলারা গিয়ে শিরিক করে, পুরুষরা গিয়ে শিরিক করে, গান বাজনা করে, ঢোল তবলা বাজায়, এইগুলো আবার কারা কারা এক শ্রেণীর আলেম ওলামা আছে, তারা এটাকে জায়েজ বানাতে চায়। মনে রাখতে হবে এইগুলো জায়েজ নয়। পৃথিবীতে তেহাত্তরটি ফেরকা আছে, সেই তেহাত্তরটি ফেরকার একটি ফেরকা মাত্র জান্নাতে যাবে, আর সেই ফেরকাটি হচ্ছে মুসলমান। মুসলমান শুধু মুখে বললেই মুসলমান হবে না, কাজে কর্মে, আমি বারবার বলি, কাজে কর্মে পরিচয় করতে হবে যে আমি একজন মুসলিম। যখন আপনি কাজে কর্মে পরিচয় করতে পারবেন যে আমি একজন মুসলিম, তো কাজে কর্মে যখন আপনার মুখের কথার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এটা যখন স্বীকারোক্তি করেছি, আমানতু বিল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কাউকে ইলাহ মানি না, আমি আল্লাহ ছাড়া আর কাউকে ইলাহ মানি না, আমি আল্লাহ ছাড়া আর কাউকে ইলাহ মানি না, এই কথা যখন আপনি কাজে কর্মে বিশ্বাস করতে পারবেন তখনই আপনি পরিপূর্ণ ইমানদার। আপনি যদি, আমি যদি বেলালকে জিজ্ঞেস করি, সেই মদিনার কালো হাবশি বেলালকে যদি জিজ্ঞেস করি ইমান কি জিনিস, বেলাল উত্তর দিবে আমি এক আল্লাহকে স্বীকারোক্তি করেছি, এক রবকে স্বীকারোক্তি করার কারণে আমি বেলালকে সেই আরবের উত্তপ্ত বালুর উপরে আমাকে সেই উত্তপ্ত বালুর উপরে মারধর করে রক্তাক্ত অবস্থায় আমাকে সেই মরুভূমির উপরে ফালিয়ে রেখেছে। আমাকে রাতে পেটানো হতো, দিনের বেলায় উত্তপ্ত মরুভূমির উপরে আমাকে ফালিয়ে রাখা হতো। এর নাম হচ্ছে ঈমান। আর আপনার আমার ঈমান কি? প্রশ্ন করবেন আজকে বাড়িতে গিয়ে নিজেকে প্রশ্ন করবেন যে আমি কোন পর্যন্ত ঈমান এনেছি, আমি কোন পর্যন্ত ঈমান এনেছি। আপনি যদি ঈমানদার না হন, আপনি যদি পরিপূর্ণ ঈমানদার না হন, আপনি জান্নাতে যেতে পারবেন না। আমল আপনাকে জান্নাতে নিতে পারবে না, ঈমান আপনাকে জান্নাতে নিবে, ঈমান আপনাকে জান্নাতে নিবে। আল্লাহ রসুল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমান খাঁটি করো, তোমার ঈমান খাঁটি করো, তোমার আমল যদি অল্প হয় সেই অল্প আমল তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আমল করব, যেটুকু আমল করব, কোরআন সুন্নাহ কি বলেছে আমরা সে আমল করব। আর আমাদের ইমানকে খাঁটি রাখতে হবে। আজকে মুসলমানের সন্তান আফসোস লাগে, আফসোস লাগে নামাজে পাওয়া যায় না। মুসলমানের সন্তান নামাজে পাওয়া যায় না। মনে রাখতে হবে, যারা নামাজ না পড়ে তারা মুসলমান নয়, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে তারা মুসলমান নয়। আর যারা মসজিদ ধারে থাকা সত্ত্বেও, মসজিদ থাকা সত্ত্বেও যারা বাড়িতে নামাজ পড়ে তারা মুনাফিক মুসলমান। আর যারা মসজিদে এসে নামাজ পড়ে তারা হচ্ছে প্রকৃত মুসলমান, তারা হচ্ছে প্রকৃত মুমিন। আবার কিছু শ্রেণীর নামাজি আছে, সুদও খায়, ঘুষও খায়, অন্যায় করে, অবিচার করে, কিন্তু নামাজ পড়তে আসে তারা লোক দেখানো। এদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তিকে ডাকা হবে। যারা জিহাদে গিয়েছিল, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করেছে, যুদ্ধ করেছে, তাদেরকে জিজ্ঞেস করা হবে, তোমরা তো দুনিয়ার জমিনে জিহাদ করেছিলে, এখন কেন জাহান্নামের পথে তোমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমরা এই কারণেই জাহান্নামে যাচ্ছ যে তোমরা মানুষকে দেখানোর জন্য তোমরা ইবাদত করেছিলে, মানুষকে দেখানোর জন্য তোমরা জিহাদ করেছিলে, মানুষ তোমাকে শহীদ বলেছে, মানুষ তোমাকে জিহাদি বলেছে, তোমার প্রশংসা তো তুমি দুনিয়াতেই পেয়ে গেছো, তোমার জন্য জান্নাত এখন নয়, তুমি আগে জাহান্নামের শাস্তি ভোগ করে আসো। আমি যাই করব, আমি যা কিছু করব, সব কিছু হতে হবে কার জন্য? সব কিছু হতে হবে কার জন্য? আমরা সকলে পারবো তো আল্লাহর জন্য?
সকলে পারবো তো? কথা বলে না, সকলে পারবো তো ইনশাআল্লাহ? প্রিয় সুধী আমার, দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি তারা থাকবে যারা এই যে ইবাদত করে মানুষকে দেখানোর জন্য, যারা ইবাদত লিপ্ত ছিল তাদেরকে আল্লাহ বলবে, তোমরা তো লোক দেখানোর জন্য ইবাদত করতা, লোক দেখানোর জন্য হজ করতা, লোক দেখানোর জন্য আমল করতা, নামাজ পড়তা, মানুষ তো তোমাকে মুসল্লি বলতো, হজ করার পরে তোমাকে হাজী সাহেব বলতো, লম্বা একটা পাগড়ি পরে আসতা মসজিদে, বিশাল বড় জুব্বা পরে আসতা, মানুষ তোমাকে হাজী সাহেব বলতো, আলহাজ বলতো। এখন যাও, দুনিয়াতে তো আলহাজ শুনেছো, হাজী সাহেব শুনেছো, এখন যাও জাহান্নামে যাও। আর তৃতীয় শ্রেণীর ব্যক্তি হচ্ছে, এক শ্রেণীর ওলামা কিরাম থাকবে, আলেম ওলামা কিরাম থাকবে, তারা বলবে যে আমরা আল্লাহ কোরআনের কথাই তো বলেছি, এলেম শিখেছি, মানুষের সামনেই করেছি। তাদের চিন্তা চেতনা দুনিয়া দুনিয়া। আজকে মসজিদের বিশেষ বেশিরভাগ মসজিদের ইমাম, ইমামদের ইমান দুর্বল, কারণ একটাই, তারা মসজিদের ভিতরে হকের আওয়াজ তুলে না। এই যে যে খুতবা, এই খুতবা জিনিসটা কি? প্রশ্ন আছে না? এই খুতবা জিনিসটা কি? সমাজের ভিতর কি হচ্ছে? মসজিদ কিসের জন্য বানানো হয়েছে জানেন আপনি মুসলমান? মসজিদ কিসের জন্য বানানো হয়েছে? মসজিদ বানানো হয়েছে শুধু ইবাদতের জন্য নয়, মসজিদে ধর্মীয় কাজ সব কিছু হবে, বিচার হবে মসজিদে, বিবাহ হবে মসজিদে, অনুষ্ঠান হবে মসজিদে, ধর্মীয় কাজগুলো হবে মসজিদে। মসজিদ এর জন্য বানানো হয়েছে, শুধু ইবাদতের জন্য মসজিদ বানানো হয় নাই। মসজিদ ইসলামিক যেই কালচার, যখন মসজিদের ভিতরে বিচার হবে, শয়তান বদমাইশগুলো ধরা খেয়ে যাবে, আর যে ব্যক্তি ভালো ব্যক্তি রায় পাওয়ার যোগ্য সে রায় পেয়ে যাবে। যখন আপনি মসজিদের ভিতর বিবাহ অনুষ্ঠান করবেন, মসজিদের ভিতর যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিবেন, তখন আর অশ্লীলতা, সমাজে যেই বিবাহের নামে বেহায়াপনা, এই বেহায়াপনাগুলো আর থাকবে না। প্রিয় সুধী আমার, মসজিদ এইগুলো বিবাহ ইবাদত, বিচার আচার ইবাদত, মমিন যা করবে মমিনের সব কিছু ইবাদত। আল্লাহ রসুল বলেছেন, এমন কি মমিন যখন টয়লেটে যায়, ওই টয়লেটে যাওয়াটা ইবাদত, মমিন খাবার খায়, খাবার খাওয়াটা ইবাদত, মমিন গোসল করে, সেই গোসলটা ইবাদত। প্রিয় সুধী আমার, আমরা তো ইবাদতগুলো বঞ্চিত করে ফেলেছি, নোংরামিতে পরিণত করে ফেলেছি, তার কারণে আমরা ইবাদতে মজা পাই না, আমরা মুসলমানিত্ব থেকে হারিয়ে ফেলেছি নিজেকে। এখন আফসোস লাগে, নিজেকে নিজে প্রশ্ন করবেন, আফসোস করবেন, আজ থেকেই এই জুমার খুতবা থেকেই, জুমার নামাজ থেকেই আপনি তওবা করবেন যে জীবনে যতদিন থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনে যতদিন হায়াত দিয়েছেন পৃথিবীতে, আর কখনো এক আল্লাহকে স্বীকার করেছি, কোরআন যেইভাবে বলেছে, হাদিস যেইভাবে বলেছে, রাসূলুল্লাহ যেইভাবে বলেছে, আমি সেইভাবেই মানব। জীবন যদি চলে যায়, জীবন আমার চলে যাবে, তারপরও এদিক থেকে এক বিচ্যুত আমি সরব না। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমিন। আখির দাওয়ানা।